আসসালামু আলাইকুম, মিনি রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে পটল এবং আলু দিয়ে। এখানে আমি হাফ কেজি রুই মাছ গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে লবণ এবং হলুদ দিয়ে আগে থেকে মেখে রেখে দিয়েছিলাম। তার সাথে নিয়েছি পটল এবং আলু। মাছগুলো ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে এর ভিতরে দিয়ে দিব মাছ। একে একে সবগুলো মাছ আমি এভাবে প্যানে দিয়ে দিব ভাজার জন্য। মাছগুলো এবার আমি এক পাশ উল্টিয়ে দিব। এখানে বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু আমি সবজি দিয়ে রান্না করব। এভাবে করে উল্টিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিব। এবার চুলা আরেকটি পাত্র বসিয়ে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিব দুই চা চামচ রসুন বাটা, দুই চামচ পেঁয়াজ বাটা ও এক চামচ আদা বাটা। দিয়ে দিব একটু পানি। পেঁয়াজ, রসুন এবং আদার গন্ধটা চলে গেলে এর ভিতরে দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব এক চামচ জিরার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। যখন তেলটা উপরের দিকে ভেসে উঠবে তখন দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা সবজিগুলো। দিয়ে দিলাম পটল এবং আলু। এভাবে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনাটা উঠিয়ে নাড়তে হবে, না নাড়লে নিচে লেগে যাবে। সবজিগুলো ভালোভাবে কষাতে হবে। পাঁচ থেকে সাত মিনিট কষাতে হবে। কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। এবার আমি পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ঢেকে দিতে হবে। পানি দেওয়ার পর অপেক্ষা করব বলক আসার জন্য। হ্যাঁ, তরকারি বলক এসে গেছে। এবার দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। ঢাকনা দিয়ে আবার ঢেকে, এবার ঢাকনা উঠিয়ে দেখে নিব যে আমার তরকারিটা হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। একটু ঝোল রাখতে হবে, যেহেতু সবজি দিয়ে রান্না করেছি। এই যে হয়ে গেছে আমার।